আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে সেপ্টেম্বরের পঁচিশ নয় দু হাজার চব্বিশ রোজ বুধবার আমি এক বড় খামারে আসছি। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে কিছু দেখানোর ইচ্ছা পোষণ করছি। এখানে খামারি গরু কিছু বিক্রি করব। আহ ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আতাউর রহমান, ওনার খামারে আসছি। আর খামারটা আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করছি এবং ভাইয়ের সাথে কথাবার্তা বলি দেখি কিভাবে গরু পালন করে এবং কোন কোন গরু বিক্রি করব, ওনার কাছে ভালো গরু পাওয়া যায়, এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেবো এবং দেখবেন আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। খুব ভালো মানের ভালো কোয়ালিটি গরু পাওয়া যায়, গাভী হোক, ষাঁড় হোক, বাচ্চা হোক, বকনা হোক, সবকিছু পাইবেন ইনশাল্লাহ। আসেন ভাইয়ের সাথে দেখা করে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমি আপনার খামারে আসছি আলহামদুলিল্লাহ। আমি কোনো সময় আপনার খামারে আসি নাই, আজকে হঠাৎ করে আসছি। আপনি বলে গরু বিক্রি করবেন, কি কারণে বিক্রি করবেন?
আমি ওই যে যে লোক ছিল গেছে গা, তো এই কারণে আর কি বিক্রি করে লাগছে গরু দিয়ে।
কি অসুবিধা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন প্রথম থেকে দেখাই এই গরুটা।
এটা হচ্ছে আপনার জার্সি জাতের গাভি, এখনো দাঁতে নাই।
যাক আলহামদুলিল্লাহ, এখনো দাঁতে নাই।
না, এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা আরেকটা কথা বলেন, আপনারা কি সুন্দর করে দেখা পানানি সহ দেখা জাতমান দেখা সবকিছু নিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম, অবশ্যই একশো পার্সেন্ট পানায় দেখে নিবে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, এখনো দাঁতে নাই। এটা কি যাত্রা কি?
না, এখনো এটা দাঁতে জার্সি।
যাক আলহামদুলিল্লাহ, দেখায় শোনায় ভালো আছে। গাভী পানায় ফেলাইছে, বড় ছিল। কত কতটুকু দুধ পানাইছেন সকালে টানে?
সকালে দশটা বানাইছি, আগে আরো বেশি দিত, এখন তো বাছুর একটু বড় হয়েছে, এখন মানে দশটা দেয়, আগে দিত তেরো চোদ্দ টাকা।
দশটা। আচ্ছা, বিয়াইছে কতদিন হয়েছে?
দিয়েছে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস চলতেছে।
সাড়ে পাঁচ মাস, অনেকদিন হয়েছে আলহামদুলিল্লাহ। সকালে দশটা, বিকালে কয়টায়?
বিকেলে ছয়টা।
বিকালে ছয়টা। আহ মোট ষোলো লিটার দুধ আছে।
জি,
এটা দাম বাকি বলা যাবে
এটা আমার চাওয়া দাম হয়েছে দুশো ষাট আর কি, আর চল্লিশ হলে বিক্রি করবো বাছুর তো।
দুশো ষাট। বাছুর সহ, মানে কি প্রেগনেন্ট আছে না প্রেগনেন্ট না?
এটা বীজ দিয়েছি দুই মাস হয়েছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যাইতেছে যে ঠিকছে মনে হয় এরকম একটা ধারণা।
হ্যাঁ, এরকম একটা ধারণা।
এরপর আর কোনো ডাকে নাই না?
না না, এটা বাচ্চা হয়েছে ওই যে ওইটা
যাক আলহামদুলিল্লাহ। এই গাভীর জার্সি গাভীর বাচ্চাটা ওইটা আপনারা দেখতে দেখতে পাচ্ছেন।
বাচ্চা যাচ্ছে,
এই বাচ্চা,
বাচ্চাটা খুব সুন্দর, বাচ্চা যাচ্ছে, বকনা বাচ্চা, বকনা।
এই বাচ্চাটা বাচ্চাটাও জার্সি বকনা না? বকনা বাচ্চা আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনারা দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে ভাই আবার এখানে আসার যে ইয়াটা, আগে গরুগুলা দেখি কিভাবে আসতে হইব, কোন জায়গা দিয়ে আসতে হইব এবং মোবাইল নাম্বারটা ভাই দিয়ে দিব ইনশাল্লাহ আশা করি।
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। এটা সকালবেলা, হ্যাঁ, এটাও দশটা দুধ দেয়।
এটা এটা ফ্রিজিয়ান জাতের না, খুব ভালো মানের। এই দেখেন মন্ডি গরুর মতন আলহামদুলিল্লাহ, দেখতে খুব সুন্দর। আপনারা জেনে থাকবেন যে এই কোয়ালিটি পণ্য গরুর দুধ দেয় ভালো। এই যে এটার বাচ্চা হচ্ছে এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চা যে ষাঁড় বাচ্চা তো এটা।
সামনে এটা ষাঁড় বাচ্চা, এটা বাচ্চা না?
জি, এটার বয়স হয়েছে আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এটা কতটুকু দুধ দেয় ভাই?
এটা এখন সকালে বারোটা, বিকেল সকালে বারোটায়,
সকালে কয়টা? সকালে বারোটা। আর বিকালে?
বিকেলে ছয়টা,
বিকালে ছয়টা। মোট আঠারো লিটার দুধ মাশাআল্লাহ।
আঠারো লিটার,
এটা বিয়াইছে কয়দিন হয়েছে?
সাড়ে ছয় মাসের মতো।
সাড়ে ছয় মাস।
আগে দিত পঁচিশটা, এখন কমছে।
আগে পঁচিশটা দিত, প্রথম প্রথম পঁচিশটা দিত।
হ্যাঁ,
এটা কি প্রেগনেন্ট হয়েছে, বীজ দিচ্ছেন?
এটা আড়াই মাসের মতো হয়েছে আর কি।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা এই মনে হয় যে প্রেগনেন্ট হয়ে গেছে, আড়াই মাস বীজ দিচ্ছে, আর পরে আর কোনো ডাকে নাই না?
না,
না, আলহামদুলিল্লাহ ভালো। আর জাত মান খুবই ভালো। আর আপনারা ভাইয়ের কাছ থেকে আইসা দুধ পানায়া সবকিছু দেখা নিতে পারবেন। আর আমার সম্বন্ধে তো আলহামদুলিল্লাহ জানেন। আর একটা কথা বলে নেই যে আমি কখনোই মিথ্যা প্রশ্রয় করি না কিংবা মিথ্যা আমি বলতে চেষ্টা করি না। আল্লাহ রাব্বুল আলামিন সত্যের উপর যেন সবসময় থাকার চেষ্টা করে, দোয়া চাই। এবং ভাইও কোনো সময় আমি ভাইয়ের সাথে দীর্ঘদিন ধরে পরিচিত, কিন্তু এই খামারে আসা হয় না। ভাই ভাই আমার বলছে খামার আসার জন্য, এই জন্য আসছি। আলহামদুলিল্লাহ নিলে অনেক ভালো হবে আলহামদুলিল্লাহ। জাতমান ভালো, ভাইয়া অনেক ব্যবসার মধ্যে জড়িত আছে অনেকদিন যাবত, এই ব্যাপারে বুঝে আপনারা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইয়ের নাম্বার দিব ইনশাল্লাহ। আপনার নিচু কোনটা বাছুর নাই?
বাছুর না, এটা বাছুর বিক্রি করে হলো।
এটা কয় মাসের? সামনে সাড়ে চার মাস।
এটা সাড়ে চার মাস হয়েছে। হ্যাঁ, এটা অনেক দুধ দেয় দুইবারে আটটার মতো দুধ দেয়।
যাক আলহামদুলিল্লাহ, সাড়ে চার মাস প্রেগনেন্ট, অন আটটার মতন দুধ আসে। জাতমান ভালো আলহামদুলিল্লাহ।
বাছুর ছাড়াই বানান যায়।
বাছুর ছাড়াই বানান যায়। কি জাতের বাছুর? ইয়া গরু ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
দুইবার টানেন, সকালে কটা বিকালে কটা
সকালে এসে আপনার পাঁচটা সাড়ে পাঁচটা, বিকালে তিনটা সাড়ে তিনটা।
এরকম না? যাক আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর গাভী আলহামদুলিল্লাহ আছে। এই যে এটা বাছুর ছাড়া পানান যায়, এটা আপনারা নিতে পারবেন। আট লিটার, সাড়ে আট লিটার, নয় লিটার পর্যন্ত দুধ আছে। সাড়ে চার মাস প্রেগনেন্ট, প্রেগনেন্ট শিওর আপনারা দেখে নিতে পারবেন।
এটা ফ্রিজিয়ান জাত, এটা দাঁত হয়েছে চারটা, চার দাঁতের গাভী।
মানে দাঁত চারটা, চার দাঁতের গাভী।
হুম,
এটা কি বাছুর আছে?
না, এটা প্রেগনেন্ট সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস। আলহামদুলিল্লাহ কাছে হয়ে গেছে। নয় মাসে নয় মাসে বিয়ায় গরু, এটা কাছে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা কি বীজ দিচ্ছেন এটার মধ্যে?
এটা ফ্রিজিয়ান বিসি হলস্টেন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বীজ না? অনেক কি বানান?
না,
পানানি বন্ধ করে দিয়েছেন সাড়ে সাত মাস না?
বন্ধ হয়ে হ্যাঁ,
সাত মাসে অবশ্য আপনারা সবাই জানেন, আমি আশা করি যে সাত মাসে গরু যখন প্রেগনেন্ট হয় সাত মাসে গাভীর দুধ বন্ধ করে দিতে হয়, নাইলে পরবর্তীতে বিয়ানের সমস্যা হয়, ক্যালসিয়ামের ঘাটতি পড়ে। এই জন্য সাত মাসে বাইরে বন্ধ করে দিচ্ছে। এখন সাড়ে সাত মাস চলে, আপনারা দেখা তারপর নিতে পারবেন। আর কোয়ালিটিও ভালো আলহামদুলিল্লাহ। মানে এটা কত নাম্বার বিয়ানি?
এটা হচ্ছে পড়লে আগে এক বিয়ান দিছিল, অনেক দ্বিতীয়।
চামড়া পাতলা আছে। হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান দিব।
হ্যাঁ,
এটা এটার দামটা কি একটু শুনতে পারি আমরা?
আমার টার্গেট দুইশো বিশ হইলে আর কি।
দুইশো বিশ।
হুম,
মানে যাতে মানে কোয়ালিটি ভালো।
হ্যাঁ, মানে প্রথম বিয়ানে পাইছি তেইশটা, এই দ্বিতীয় বিয়ানে মানে আঠাশ তিরিশটা দুধ পাইবো আর কি।
প্রথম বিয়ানে, ও মানে প্রথম বিয়ানে তেইশটা পাইছেন, দ্বিতীয় বানে আশা করতেছেন আঠাশ তিরিশটা দুধ আসবে।
হুম, আঠাশ থেকে তিরিশটা।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ তাআলা বরকত দেখ। আর আপনারা এখান থেকে গাভী নিতে পারবেন, চেক দিয়ে নিতে পারবেন, যেভাবে ইচ্ছা নিতে পারবেন। আপনারা দুই দিন তিন দিন আয়া দেখা তারপর এই খামার থেকে গাভী নিতে পারবেন।
বাছুর নাই, বাছুর ছাড়া এখনো আঠারোটা দুধ দেয় দুইবারে, সকালে বারোটা বিকালে ছটা।
কয়দিন হয়েছে এটা দিয়েছে?
এটা বিয়ে হয়েছে মানে পাঁচ সাড়ে পাঁচ মাসের মতো,
সাড়ে পাঁচ মাস। প্রেগনেন্ট আছে?
দুই মাস বীজ দেওয়া।
এটা দুই মাসের প্রেগনেন্ট শিওর মনে হয়, মনে হয়, নাইলে একুশ দিন পরে পরে ডাকে, নাইলে আরো ডাকতো, ডাকে নাই। এটা অনেক কি সকালে কয়টা দুধ বানাইতে পারেন?
সকালে বারোটা
সকালে বারোটা, বিকালে বিকালে ছয়টা।
ছয়টা।
সকালে বারোটা, বিকালে ছয়টা। আপনারা দেখা বানায় নিতে পারবেন বাছুর ছাড়া। দুই মাসের প্রেগনেন্ট, গাভীও খুব জাতে মানও খুব ভালো, দেখতেছেন কোয়ালিটি পূর্ণ, যেরকম থাকা দরকার একটা গাভীর কোয়ালিটি যেরকম থাকা দরকার দুধে মানে ভালো, এই কোয়ালিটি সিস্টেমের গাভীটা। আমার দর্শককে গিয়ে জানতে পারবো আমার বন্ধুরা যে এটা কিরকম দাম হইলে আপনি বিক্রি করবেন?
এটা দুইশো তিরিশ হলে বিক্রি করবো আর কি।
দুইশো তিরিশ হইলে বিক্রি করবেন। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, দুইশো তিরিশ বলছে। এরপর দামাদামির সুযোগ আছে কি?
তো হয়তো দুই চার পাঁচ হাজার এদিক ওদিক করা যায়।
এরকম এদিক সেদিক আপনার সাথে কথা বইলা পরবর্তীতে এটা করা যাবে না।
হ্যাঁ জি, না হেডি আবার তো বিক্রি করবো না,
আর এদিকে গরু দেখতে পাচ্ছি, এটা এটা কি এটা কি বকনা দেখা যাচ্ছে,
এটা বিক্রি।
বিক্রি করবেন? ও আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, এটা প্রেগনেন্ট মনে হইতেছে,
এটা দুই মাস হয়েছে বীজ দেওয়া হয়েছে।
দুই মাস হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, এটা দুই মাস হয়েছে বীজ দিছে, প্রেগনেন্ট। এটা কিরকম টাকা হইলে বিক্রি করতে পারেন?
এটা আর কি এক লোকের একশো বলে দিয়েছিলাম, নব্বইতে দুই হাজার কম দিব বলছে আর কি, এরকম মানে কাছাকাছি।
একশো বলে দিছে নব্বইতে, মানে কথাবার্তা চলতেছে, অন পুরোপুরি হয় না, কথাবার্তা চলতেছে না।
জি না,
আর এটা যাচ্ছে কি যাতে মানে কোয়ালিটিও ভালো, চামড়াও পাতলা আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। ভাইয়ের কাছে অনেক ধরনের গাভী পাওয়া যায়, বকনা পাওয়া যায়, প্রেগনেন্ট পাওয়া যায়, এবারে দুধ কানাইল পাওয়া যায়, বাছুর সহ পাওয়া যায়, বাছুর ছাড়াও পাওয়া যায়। আপনারা এখান থেকে ষাঁড় গরু নিতে পারবেন, বড় ষাঁড় গরু নিতে পারবেন, গোস্তের গুলাও নিতে পারবেন, যেগুলা ছোট পালার গরু আপনারা নিতে পারবেন। আশা করি আপনারা এখান থেকে নিবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরেকটি কথা ভাই, আপনার এখানে আসার, আপনার বাড়িটা কোন জায়গায় পড়ছে, কোন জায়গা দিয়ে আসলে আপনার পৌঁছতে পারবো কিভাবে? এটা
গাজীপুর শ্রীপুর কর্ণপুর বলে আর কি, আমার বাড়ি হচ্ছে কর্ণপুর চৌরাস্তা।
কর্ণপুর চৌরাস্তা, যে বড় মাদ্রাসা আছে, যে কওমি মাদ্রাসা, গাজীপুর থেকে শ্রীপুর, শ্রীপুর থেকে আমাদের গোসিঙ্গা আসার যে রাস্তা, কর্ণপুর এখানে মেন রাস্তার সাথেই কর্ণপুর বড় একটা বড় মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা।
হয় মাদ্রাসার উত্তর। হুম,
এই মাদ্রাসার উত্তর পাশে আপনার বাড়ি।
হয় এখানে আবার দোকানও আছে,
আচ্ছা, এইখানে ভাইয়ের দোকানও আছে আলহামদুলিল্লাহ। দোকানে কি কি দোকান কি করেন, কি স্যানিটারি দোকান।
স্যানিটারি দোকান।
আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ আল্লাহ তাআলা যেন এই খামারের মধ্যে বরকত দান করে এবং দোকান আছে যে দোকানের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে, উত্তর উত্তর বরকত দান করে। সকলের কাছে দোয়া। কবে বিয়ে হয়েছে দেওয়া যায়, কি বাচ্চা হয়েছে এটা?
এটা বিয়ে হয়েছে আজকে বারো দিন, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এটা বারো দিন হয়েছে। কি গাবি এটা, কি জাত কি?
এটা ফিজিয়ামের ভেতরে ছোট আর কি, এটা
মানে ফ্রিজিয়ামি, কিন্তু ছোট বোধের ফ্রিজিয়ান, বড় গোলা না, ছোট বোধের।
ছোট বডি।
এটা বিয়ে হয়েছে বারো দিন হয়েছে, ষাঁড় বাচ্চা আছে সাথে। কতটুকু দুধ বানাইতে পারেন?
এখন দুধ এসে আপনার সকালে চারটা, বিকেলে এসে তিনটার মতো, সাতটা।
মানে মোট সকালে চারটা, বিকালে তিনটা, এই সাতটা এই মোট।
জি,
যাক আলহামদুলিল্লাহ, গাবিও ছোট, অনেকে ছোট গাবিও ক্রয় করে থাকে, সংগ্রহ করে থাকেন, ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। এটা আপনার কিরকম রেট হলে আপনি ছেড়ে দিবেন?
আমার একশো তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিন।
মানে একবারে কম দামে, একবারে কম দামে এটা বিক্রি করবে আলহামদুলিল্লাহ। আপনারা এখান থেকে নিতে পারবেন। গাবিও আলহামদুলিল্লাহ ভালো, ছোট যারা বিচারেন তারা এই গাবিটা সংগ্রহ করতে পারবেন। আর নাম্বারটা যদি একটু
Zero one seven three two
zero one seven three two
one zero double five nine six.
one zero double five nine six,
Mohammad Ataur Rahman.
Mohammad Ataur Rahman. এই ভাইয়ের যে নাম্বারটা দিছে এই নাম্বারে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং স্ক্রিনের মধ্যে আমি নাম্বারটা ভাইয়ের দিয়ে দিব ইনশাল্লাহ। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি এই খামার থেকে আপনারা নিতে চান, তো যেই লিঙ্ক দেওয়া হয়েছে আপনাদেরকে বলা হয়েছে এই অনুযায়ী আপনারা এই খামারে আসবেন। আলহামদুলিল্লাহ এই খামারে ভালো মানের ভালো জাতের জিনিস আছে, আপনারা যেভাবে বলেন ওইভাবে দিতে পারবো। আর টাকা পয়সাটা বড় না, মানুষের আন্ডারস্ট্যান্ড মহাব্বত সবচেয়ে বড় জিনিস। ওনার সাথে কথা বলবেন এবং বাড়িতে আসবেন, আইসা জাতমান দেখা তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। এবং উপরে ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে সকলের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে কবুল করে। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা টিপে দিবেন সবসময় আমার ভিডিওটি পাওয়ার জন্য। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।